খ্রিস্টপূর্ব ৩২৩ সাল, ব্যাবিলনের রাজপ্রাসাদ। সন্ধ্যার উৎসবে মদ্যপাত্রে ঝলকানি, সৈন্যদের গর্জনে প্রাসাদ কেঁপে উঠছে। সিংহাসনে আলেকজান্ডার, চোখে তখনও দিগ্বিজয়ের আগুন। কিন্তু হঠাৎ তার হাতের পেয়ালা টলমল, মুখে রক্ত জবা পড়ল, দেহ ভেঙে পড়ল সোনালি আসনে। পরের 10 থেকে 12 দিন ছিল তার জন্য এক ভয়াবহ যন্ত্রণার সময়। রাজপ্রাসাদের দরজা বন্ধ, ভেতরে ডাক্তারদের দৌড়াদৌড়ি, সৈন্য ও সহচরদের মুখে উদ্বেগ। কি হয়েছে তাদের অজেয় নেতার? কেউ বলল ম্যালেরিয়া, কেউ টাইফয়েড, আবার কেউ ফিসফিস করে বলল এত যুদ্ধ, এত কষ্ট আর অতিরিক্ত মদের অভ্যাস তো শরীর ভেঙে দিতে পারে। কারো কারো মনে সন্দেহের ছায়া, বিষ প্রয়োগ। অবশেষে একাদশ বা দ্বাদশ দিনে আলেকজান্ডারের জীবন প্রদীপ নিভে গেল। শোকাহত সৈন্যরা প্রস্তুত করল তাদের নেতার দেহ। কিন্তু ঘটল এক আশ্চর্য ব্যাপার। দিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, 6 দিন পেরিয়ে গেলেও আলেকজান্ডারের দেহে পচনের কোনো লক্ষণ দেখা গেল না। চোখে মুখে ছিল এক অদ্ভুত প্রাণবন্ত ভাব, যেন সে কেবল গভীর ঘুমে আচ্ছন্ন। এই দৃশ্য দেখে সৈন্য ও অনুচরদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। গ্রিক দার্শনিক Plutarch লিখেছেন, তারা বিশ্বাস করতে শুরু করলো যে আলেকজান্ডার সাধারণ মানুষ ছিলেন না, তিনি নিশ্চয়ই কোনো দেবতার অবতার। এত বীরত্ব, এত বিজয় আর মৃত্যুর পর এমন অলৌকিক ঘটনা, এই তো প্রমাণ তার মানুষের চেয়ে মহান লার্জার দ্যান লাইফ ইমেজ আরও শক্তিশালী হয়ে উঠল। কিন্তু সত্যিই কি আলেকজান্ডার ঈশ্বর ছিলেন, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো ব্যাখ্যা? আধুনিক বিজ্ঞানী এবং ইতিহাসবিদ ভাবেন তিনি হয়তো পুরোপুরি মারা যাননি। তাদের প্রধান সন্দেহ Guillain Barre Syndrome নামে এক আজব রোগ। এই রোগে শরীরের স্নায়ুতন্ত্র আক্রান্ত হয়, ফলে মানুষ পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে, শ্বাস নেওয়াও বন্ধ হয়ে যেতে পারে। বাইরে থেকে দেখলে মনে হয় সে মারা গেছে, নড়াচড়া নেই, শ্বাস নেই, কিন্তু আসলে হৃদস্পন্দন বা অন্যান্য অন্দরকারী ক্রিয়া অল্প অল্প চলতে থাকে। এই ক্লিনিক্যালি ডেথ কিন্তু বায়োলজিক্যালি অ্যালাইভ অবস্থায় দেহের পচন ধরা পড়তে অনেক দেরি হয়। আলেকজান্ডারের অসুস্থতার লক্ষণ ধীরে ধীরে দুর্বলতা, শ্বাসকষ্ট এই রোগের সাথে মিলে যায়। তাছাড়া ব্যাবিলনের গরম ও শুষ্ক আবহাওয়া হয়তো দেহকে সংরক্ষণ করতে সাহায্য করেছিল, পচনকে আরও ধীর করে দিয়েছিল। কেউ কেউ বলেন তাকে বিষ খাওয়ানো হয়েছিল, বিশেষ করে হেলিবোর, অর্থাৎ ভ্যারাট্রাম অ্যালবাম নামক এক বিষাক্ত গাছের কথা বলা হয়, যা মদের সাথে মিশিয়ে দেওয়া হতে পারে।
এর লক্ষণ আলেকজান্ডারের অসুস্থতার সাথে মেলে, কিন্তু বিষ খেলে সাধারণত এত দীর্ঘদিন 10-12 দিন কেউ বাঁচে না। তাই বিষক্রিয়ার তত্ত্বটা অনেকের কাছে দুর্বল। আলেকজান্ডারের দেহ 6 দিন পর্যন্ত অপচিত থাকার ঘটনা Plutarch লিপিবদ্ধ করেছিলেন। এটা তার অমরত্বের কিংবদন্তিকে জোরদার করেছিল। কিন্তু বিজ্ঞানের দৃষ্টিতে Guillain Barre Syndrome বা এইরকম কোনো রোগের কারণেই হয়তো তিনি জীবিত অবস্থায় মৃত বলে ঘোষিত হয়েছিলেন, আর তার দেহের পচন দেরিতে শুরু হয়েছিল। ব্যাবিলনের আবহাওয়া হয়তো ভূমিকা রেখেছিল। কেউ কেউ বলেন ইতিহাসবেত্তারা ঘটনাটি রঙিন করেও থাকতে পারেন। সত্যি কথা বলতে নিশ্চিতভাবে কিছু বলা আজও সম্ভব নয়। 2000 বছরেরও বেশি সময় পেরিয়ে গেছে, কিন্তু আলেকজান্ডারের মৃত্যু সেই রহস্যময় 12 দিন আর তার পরের 6টি অবিশ্বাস্য দিন, এই গল্পের জট আজও পুরোপুরি খোলা যায়নি। আলেকজান্ডার কি সত্যিই কোনো দেবতা ছিলেন, নাকি তিনি ছিলেন এক অসুস্থ মানুষ যার মৃত্যুকে ঘিরে প্রকৃতি আর মানুষের বিশ্বাস মিলে তৈরি করেছিল অবিনশ্বর কিংবদন্তি? রহস্যটা আজও অমীমাংসিতই রয়ে গেছে।